আলামিন কোরআনুল কারীমের মধ্যে বাধা দিয়েছেন। কোরআনের আয়াতের দিকে একটু তাকান, আল্লাহর নবীর হাদিস শরীফের দিকে একটু তাকান। নিজের মায়ের সাথে যদি কোনো ব্যক্তি জিনা করতে পারবে কি? কোন মার সাথে কি কেউ জিনা করতে পারে? কোন মার সাথে কি কেউ কোন ছেলে জিনা করতে পারে? সুদখোর যে সুদ খায়, যে সুদখোর সে তার মায়ের সাথে যদি সে তার মায়ের সাথে যদি জিনায়ের কাজে লিপ্ত হয়ে যায়, কি বলেন? নাউজুবিল্লাহ বলবেন না? তার চাইতে বেশি জঘন্যতম অপরাধ হচ্ছে সুদ খাওয়া। সুদ খাবেন? খান। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে প্রেরণ করেছেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মারুফ। ভালো কাজের আদেশ দেওয়া লাগবে কি লাগবে না? ভালো কাজের আদেশ দিচ্ছি, জানে চাইলে মানবেন না, হইলে মানবেন না। আমি সবসময় প্রতিটা জায়গায় বলার চেষ্টা করি, প্রাসঙ্গিকভাবে আসলে আমার সারাটা একটা শরীর, এই শরীরটা হচ্ছে আমার রাজা, আস্তা বডির রাজা হচ্ছে আমার মন, মন্ত্রী হচ্ছে আমার, কথাটা মনোযোগ দিয়ে শুনবেন, আমার পা থেকে নিয়ে মাথা পর্যন্ত রাজা হচ্ছে আমার মন। মনের নামটা কি? শয়তান হচ্ছে মন্ত্রী। কথা বুঝে আসলে বলেন, শয়তান কি? রাজাকে? আমার মন। কথাটা বুঝছেন তো? বুঝছেন তো সবে? ডর লাগে নাই তো? মন হচ্ছে আমার কি রাজা, আর শয়তান কি মন্ত্রী। মন্ত্রীর কাজ হচ্ছে মন্ত্রণা দেওয়া। আওয়াজ দিয়ে বলেন, সিদ্ধান্ত নিবে কে? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মন দিয়েছেন রাজা বানিয়ে। আমার রাজা সিদ্ধান্ত দিবে, আমার মনে সিদ্ধান্ত দিবে। মন হচ্ছে আমার রাজা, মন্ত্রী হচ্ছে কে? সংসদ যখন বসে মন্ত্রীরা কিন্তু পরামর্শ দেয়, নিজের বক্তব্য দেয়, সিদ্ধান্ত দেয় কে? শয়তান আপনাকে কুমন্ত্রণা দিয়ে, ভাই আজকের জলসা ইমানি নুরানি মাহফিল, হুজুর আসছেন, কণ্ঠ তেমন সুন্দর না, মাহফিলে যাওয়ার প্রয়োজন না। শয়তানের কাজ হচ্ছে মন্ত্রণা দেওয়া, সিদ্ধান্ত দিবে আপনার মন। আপনার মনটা যদি বলে, আল্লাহর নবীর হাদিস হুজুরদের কাছ থেকে শুনেছি, গাশিয়াতুমুর রাহমা ওয়া নাযালাত আলাইহিমুস সাকিনা, এই মজলিসের মধ্যে এই মজলিসের মধ্যে যদি কোনো ব্যক্তি বসে থাকে, আল্লাহ রাব্বুল আলামিনের তরফ থেকে ওই ব্যক্তির উপরে রহমত নাজিল করা হয়। তাহলে আমরা বুঝলাম ভালো কাজের আদেশ দেওয়া হচ্ছে। আপনারা শুনতেছেন, বলেন তো যে আলোচনা করলাম, সুদ খাওয়া হালাল না হারাম?
মায়ের মায়ের সাথে জিনা করার চাইতে কম বেশি না বেশি গুনাহ? কম না বেশি? গুনাহ বেশি না কম? আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিন জানিয়ে দিচ্ছেন, তোমার জবানটাকে তুমি হেফাজত করো সুদ থেকে, কারণ তোমার পেটের মধ্যে তুমি যখন তোমার মায়ের গর্ভের মধ্যে ছিলা, তোমার যখন কোনো খাবার দাবারের ব্যবস্থা ছিল না, কোনো মানুষ টিফিন দিতেও পারবে না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে তোমার মায়ের পেটের মধ্যে খাবারের ব্যবস্থা করে দিয়েছি। আরেকটু আওয়াজ দিবেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে জানিয়ে দেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাআহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন।